Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি আবারও তোমাদের সুতপা। তাই সবাই বলো কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তাই সকালে সব কাজ করে স্নান করে চলে এসেছি রান্নাঘরে, আর তোমাদের জন্য ভিডিও তুলতে শুরু করেছি। তারপরে ছোটোদের অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম, এই দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তা সব কাজ করে রান্নাঘরে এলাম। রান্নাবান্নাটা আমিও কিছুটা করি, মেয়েও করে। তা আজকে পুরো রান্নাটাই আমি করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, সেটাই বলছি। আর আজকে চাটা দেখাচ্ছি না, কেননা চা না দেখে রান্নাটাই দেখাচ্ছি, ঠিক আছে? সব খুবই সিম্পল রান্না, একটা মধ্যবিত্ত পরিবার যেরকম থাকে সেটাই দেখাবো, বুঝতে পারছো? তা চা খাওয়া হয়ে গেছে। আর তারপরে দেখো বাজারে এসেছে সবজি, অনেক রকম সবজি আছে। সেই সবজিগুলো এবার আমি কেটে নেবো। তার জন্য ফুলকপি, পালং শাক, এসব কিছু আছে, বুঝতে পারছো? তা দেখো সবজি কাটাটা তোমাদেরকে দেখালাম না, সবজি কেটে নিয়েছি সেটাই দেখালাম। পালং শাক নিয়েছি আর তোমার আলু ভাজা নিয়েছি ফুলকপি দিয়ে, এই এটাই আর কি। এ দেখো, আর তো ডাল থাকেই জানোই আমার মেনুতে। তাই সেরকমই কড়াই বসিয়ে দিলাম, আর কড়াই গরম করে দিলাম সর্ষের তেল। কারণ সর্ষের তেলে রান্না করতে যেমন ভালোবাসি তোমাদের জানো, আর আমি খেতে বা খাওয়াতেও সেটাই ভালোবাসি। তা ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা বসিয়ে দিচ্ছি, কেননা একটা ভাজা ভাজি তো করতেই হবে। আর ফুলকপি দিয়ে, ফুলকপিটা আমার ভীষণ পছন্দের, মানে সেটা যাই দাও না কেন, ভাজাই হোক তরকারি হোক যাই হোক, খুব ভালো লাগে। তা ভাবি ভিডিও তুলবো, তা বাড়িতে থাকি না বলে ভিডিও তোলা হয় না, কারণ আমি তো এখন একটা কি জানো বিনা স্যালারিতে জব পেয়েছি, সেটাই আর কি। তা দেখো ফুলকপি আলুটা ভেজে তুলে নিয়েছি লাল লাল করে, লাল লাল করে বেশ ভালো হয় তাই না? আর যেহেতু ফুলকপিতে অনেকটাই তেল হয়েছিল, সেই আর এক্সট্রা তেল দিলাম না, ওই তেলটার মধ্যে জিরে আর শুকনো লঙ্কা দিলাম। আর তোমাদেরকে দেখাইনি, ডালটা সিদ্ধ করে রেখেছি নুন হলুদ দিয়ে, জল দিয়ে রেখেছি, সেটা আর কি পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটাকে সোমবার দেবো বা সাতলে নেবো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তাই পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিই। তা দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজলে বেশ গন্ধটা একটু বেশি ভালো লাগে তাই না, তার জন্য তাই একটুখানি লাল লাল করে ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখো এবছর যেমন বৃষ্টি হয়েছে, এবছর সেরকম প্রচুর ঠান্ডা বলো। তবে ঠান্ডা দিনে ঠান্ডা না পড়লে ভালো লাগে না। আমার আবার জানো তো, শুনলে তোমরা রাগ করবে, আমার না গরমের থেকে ঠান্ডাটাই বেশি ভালো লাগে জানো। যদিও বা চোদ্দোখানা গায়ে দিতে হয় তাও ভালো লাগে। কেন বলো তো, গরমে একটুতে হাঁপিয়ে যেতে হয়, ঘেমে যেতে হয়, তার জন্য আমার না গরমটা অতটা ভালো লাগে না, আমার ঠান্ডাকালটা বেশি ভালো লাগে জানো তো। তা দেখো ডাল হয়ে গেছে, ডাল তো নামিয়ে রেখে দিয়েছি। তারপর আবার কড়াইটা ধুয়ে নিলাম, নাহলে মানে বেশি পোড়া লেগে যাবে, মাজতে বেশি কষ্ট হবে। আর এখন তো তাড়াতাড়ি থাকে, তার জন্য তাড়াতাড়ি করার চেষ্টা করি, বুঝেছো? তা এ দেখো আবার কড়াই বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে তোমার হচ্ছে দিয়ে দিলাম সর্ষের তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর দিয়ে দিলাম পালং শাক যে কেটে রেখেছি শীষ পালং, সেটা। এর মধ্যে মূলো আছে, আলু আছে, এমনকি এর মধ্যে আদাও দিয়ে দিয়েছি জানো তো। তোমরা দেখলে শাকের উপরে আদাটাকে গ্রেট করে রেখেছিলাম। আর ঘ্যাট জাতীয় জিনিসটা এমনই, তুমি যদি মূলো আর আদা না দাও তাহলে তার কোনো গন্ধই আসে না, অন্য সবজি না দেওয়ার কোনো সমস্যা নেই। যেমন এই তরকারিটাতে একটুখানি বড়ি দিলে ভালো লাগে, মানে ভেজে রাখা বড়ি, কিন্তু আমাদের বাড়িতে খায় না বলে দেওয়া হয় না। আর আমি যেটা করি সেটাই তোমাদেরকে দেখাই, তোমাদের জানো। তারপরে দেখো একটুখানি সাতলে নিয়ে নুন হলুদ আর জিরে গুঁড়ো দিলাম, আদা তো আগে দিয়ে দিয়েছি।
আর কাঁচা লঙ্কাটাকেও আমি মানে ডলে দিয়েছি আর কি, মানে চিড়ে দিয়ে চিড়ে চিড়ে দিয়েছি, তার মধ্যে আবার একটু মানে ভেঙে ভেঙে দিয়েছি আর কি, বুঝতে পারছো? তাই দেখো এটাতেও ভালো করে হচ্ছে গিয়ে সাঁতলে নিচ্ছি মশলাটা। আর বেগুনটা তো আর কুমড়োটা তো একটুখানি কম সিদ্ধ লাগে, তার জন্য বেগুন ও কুমড়োটা একটু পরে দিলাম। এই দেখো এবার এটাও ভালো করে সাঁতলে নেবো, সাঁতলে নিয়ে দিয়ে দেবো ওই তোমার এক কাপ মতন জল। তাতে কী হবে সব মানে ডাঁটাটা যে সুন্দর সিদ্ধ হবে আর নুন হলুদটা বেশ খুব সুন্দর ভালোভাবে ঢুকবে ঝালটা, তার জন্য। তো দেখো আমি তো সাধারণত ঢেকে রান্না করি না, তা আজকে যেহেতু তাড়াতাড়ি আছে তার জন্য ভালো করে সাঁতলে নেবো। সাঁতলে নিয়ে এক কাপ মতন জল দেবো, তারপর দিয়ে দেবো ঢাকা। আর এই তরকারিটাতে আমি অনেক সময় মানে আলু চাল গুঁড়ো দিই, মানে বাটাটা দিই, যেটাকে সাধারণত ভাষায় বলে কি পিটুলি, ঠিক আছে? কিন্তু ওটা দিয়ে না বেশি গ্যাস মানে অম্বল হয়ে যায়, তার জন্য ওটা আজকে দেবো না, আমি সিম্পলভাবে রান্না করবো। আর রান্না করে তো খাওয়া হয়ে গেছে, তাই বলছি খেতে ভীষণ টেস্ট হয়েছিল জানো তো। নিজের রান্নাকে নিজেই ভালো বলি, ভালো খেতে তো ভালো বলতেই হয়, তাই না বলো? তো দেখো ভালো করে সব কিছু সাতলে নিচ্ছি। আর এরকম সবজি দেওয়াতে শাকটা কম হয়ে গেছে, সবজিটা বেশি হয়ে গেছে, তাই না? তা দেখো সাতলানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর বেশ বেগুনটা একটু গোটা গোটা, কুমড়োটা একটু গোটা গোটা থাকলে ঘ্যাট জাতীয় জিনিসে বেশি ভালো লাগে, তাই না? আর মেয়ে যখন বাড়িতে থাকে বলি ভিডিও করতে, তা অতটা না গুছিয়ে পারে না, তার জন্য এখন ভিডিও দিতেও দেরি হচ্ছে। তাই তোমাদেরকে বলবো তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর সবাইকে বলবো ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওর সাথে সাথে অ্যাডটাও দেখো। আর তোমাদের বলবো হাইপও করে দিও, ঠিক আছে? তোমরা আমার পাশে থেকো, আমি সবসময় তোমাদের পাশে আছি। আর আমার না সত্যি কথা বলতে খুব ভালো লাগে জানো তো, ইউটিউবে ভিডিও ছাড়তে, তারপরে তোমাদের পরিবারে গিয়ে ভিডিও দেখতে। কেন বলো তো, শেখার কোনো শেষ নেই। তাই প্রত্যেকের কাছ থেকে না কিছু কিছু শিখি জানো তো, একটু একটু করে, তার জন্য আমার খুব ভালো লাগে। আর আমি প্রত্যেকের ভিডিও তোমরা ভালো করে ফলো করে ফুল ওয়াচ করি, বুঝতে পারছো? তাই তো আমি এটাই বলবো, তোমরাও আমার পাশে থেকো। আর <laughs> কী বলবো বলো। তাই দেখো তরকারিটা কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, জল কিন্তু অল্পই দিয়েছিলাম। এবার বেশ একটুখানি ভালো করে নাড়াঘাটা দিয়ে নামাবো, তাহলে জিনিসটা বেশ কাদা কাদা একটা ভাব হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর ঘ্যাট জাতীয় জিনিস একটুখানি চিনি না দিলে ভালো লাগে না, তাই দেখলে তো চিনি দিলাম, চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। এটাই দেখালাম। কথা বলতে বলতে তোমরা হয়তো দেখেছো যে লাস্টে চিনি দিয়েছি। বাঁধাকপি, পালং শাকের ঘ্যাট এসবে চিনি না দিলে আমার ভালো লাগে না। এমনিতে কিন্তু আমি ঝাল খেতে পছন্দ করি, আর লঙ্কার পরিমাণটা অনেকটা আছে। তাই শাকটা কেমন হয়েছে অবশ্যই বলো। তারপরে দেখো আবারও সেই কড়াইটা ধুয়ে নিয়েছি, কেন ধরে যাচ্ছে জানো তো, ওই জন্য। তারপরে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম, দিয়ে আলুটাকে নুন দিয়ে একটুখানি ভালো করে সাঁতলে নিচ্ছি। কেন নুন দিলে তাড়াতাড়ি আলুটা নরম হয়ে যায়, আর যে কোনো তরকারিতে বলো আলুটা হচ্ছে যদি না সিদ্ধ হয় ভালো লাগবে না, তাই না? আর আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে বেশ একটু ভাঙা ভাঙা জিনিসটা খুব ভালো লাগে, তাই না? তারপরে দিলাম ফুলকপি, যেটা আমার ভীষণ ভীষণ পছন্দের জিনিস জানো তো, ফুলকপি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে ফুলকপির যে ডাঁটিগুলো, এটা খেতেও আমার ভীষণ ভালো লাগে জানো তো। তাই দেখো ফুলকপি আলুটা একটুখানি ভালো করে ভেজে নেবো তেলের উপরে।
অনেকে ফুলকপি আলাদা করে ভাজে, সেটা করলেও হয়, কিন্তু আমি দেখো আলু ফুলকপি সব একসাথে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিলাম আদা, তারপরে <laughs> জিরে গুঁড়ো, হলুদ আর লঙ্কা। আর আমি দেখেছো বাটির বদলে কী নিয়েছি, হাতের কাছে ওটা ছিল, তাড়াতাড়ির সময় ওটা দিয়েই করে নিয়েছি, বুঝেছো? হ্যাঁ, রেডি করে রেখে দিলাম, তাহলে আমি একবার দিয়ে দিতে পারলাম তার জন্য। এবার দেখো মশলাটাও ভালো করে ফুলকপি আলুর সাথে ভালো করে সাঁতলে নিচ্ছি। তারপরে একটা টমেটো যেটা কুচি কুচি করে দিলাম। প্রথমে ভাবলাম গ্রেট করে দিই, তারপরে না কুচি কুচি করে দিই, নাড়াচাড়া করতে করতে মিশে যাবে। তো সিজনের টমেটো একটুতেই সিদ্ধ হয়ে যায়, তাই না? তাই দেখো সব মশলা একসাথে ফুলকপি আলুর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আজকে আর জল দিতে হলো না, কেন টমেটো আছে। তারপরে একটু দেখবে নিরামিষ কিছু রান্না করতে গেলে অনেকটা রান্না করতে হয়, তারপরে একটু তেল একটু না দিলে ভালো লাগে না, তাই না? তাই দেখো ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল। এদিকে জল তো ফুটে ঝোল হয়ে গেছে, আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আর সেটা দেখা যাচ্ছে দেখো আলুটাও সিদ্ধ হয়ে গেছে, এমনকি ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে। আর ফুলকপিটা বেশ গোটা গোটা থাকবে, বেশ সবার মানে থালাতে গোটা গোটা ফুলকপি দেবো, কত ভালো লাগে না? তাই জন্য দেখো যেটা দেখালাম। এবার হচ্ছে গিয়ে দিয়ে দেবো মিট মশলা। মিট মশলা দিয়ে তারপর নামিয়ে নেবো। ধনে পাতা ছিল, ধনে পাতা পরে লাস্টে গার্নিশিং করেছিলাম। আর এখন তো ধনে পাতাটা খুব ভালো হয় খেতে, মানে গন্ধওয়ালা ধনে পাতা, তার জন্য পরে দিলেও সমস্যা হয় না। তাই দেখো মিট মশলা দিয়ে আরেকটুখানি ফুটিয়ে নিলাম তরকারিটা। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, তাই না? আর এর মধ্যে যদি মাছ পড়তো তাহলে কথাই হয়েছিল না। তা আমার কাছে উপস্থিত মতো যেমন ছিল আমি সেরকমই রান্না করলাম। আর তোমরা তো জানো যে আমার রান্নাবান্না খুবই সিম্পল, একটা মধ্যবিত্ত পরিবারে যেরকম হয় সেরকম। আর আমি তো এরকম সবগুলো নিয়ে দিই, এটা আমাদের সুবিধা হয় তার জন্য। তা তারপরে হয়ে গেছে, দেখো গ্যাস বন্ধ করে নাবিয়েও নিয়েছি। দেখতে পাচ্ছ গোটা গোটা আলু আর ফুলকপি দিয়ে দিলাম, ওপর থেকে ধনে পাতা কুচি। দেখো তাই তোমাদেরকে চলো দেখাই কী কী রান্না করেছি। আর নিরামিষ ফুলকপি আলু তরকারিটা কেমন হয়েছে, আমার তো ভীষণ মানে পছন্দের জিনিস, বুঝতে পারছো? এই দেখো ডাল, পালং শাকের ঘ্যাট, ফুলকপি আলু ভাজা আর ফুলকপি আলু তরকারি, আর তার সাথে আছে ভাত, আর ভাতের মধ্যে আছে উচ্ছে ভাতে। দেখতে পাচ্ছ সবগুলো? না অনেক সময় মনে হয় না যে সবগুলো রান্নাই কি করা হয়েছে। হ্যাঁ গো, প্রতিদিনেরটা আমি প্রতিদিনই দেখাই। তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আমার কাজের উদ্দেশ্যে। দেখো আর এমনকি পৌঁছে গেছি, ভালো করে সোয়েটার চাদর ভালো করে গায়ে দিয়ে আমি এমনকি পৌঁছে গেছি। মধ্যেখানে আর ভিডিও দিইনি, বাড়িতে চলে আসছি। আমাদের দেখো ক্লাবের পাশে চলে এসেছি, এসেছি সেটা দেখাচ্ছি। আজকে একটু রাত হয়ে গেছে, আজকে কাজ বেশিক্ষণ হয়েছে বলে তাই দেরি হয়ে গেছে। আর পেছনে দেখো পুকুরটা, সরস্বতী পুজোর প্যান্ডেল হচ্ছে। প্রত্যেকবার তোমাদের দুপুরবেলা লাইভে দেখাই, এবার দেখাতে পারি না। আর আমার এখন ঘোড়া যে আমাকে ছুটিয়ে চলে। তা কেমন লাগলো ভিডিও অবশ্যই।